দেড় দশকে আর্থিক খাতসহ বিদ্যুৎ, জ্বালানি ও মেগা প্রকল্পে একই চক্র লুটপাট করেছে বলে মন্তব্য করেছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। পতিত সরকারের মদতপুষ্টরা সব সরকারি প্রতিষ্ঠান ধ্বংস করায় সংস্কার কঠিন হচ্ছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন। আগামীতে রাজস্বের ক্ষেত্রে নীতি নির্ধারণ এবং আদায় আলাদা করে ফেলা হবে বলেও জানান তিনি। ফাইন্যান্সিয়াল এবং ইকোনমিক রিফর্ম শীর্ষক সংলাপে তিনি এসব কথা বলেন।
যারা ফাইন্যান্সিয়াল সেক্টর খেয়েছে তারাই কিন্তু এনার্জি সেক্টরে আছে, তারাই কিন্তু ব্যাংক লুট করেছে, তারাই কিন্তু ফাইন্যান্সিয়াল আপনার ক্যাপিটাল মার্কেট লুট করছে, তারাই কিন্তু ইলিসিট ফাইন্যান্সিয়াল ফ্লো, তারাই কিন্তু মেগা প্রজেক্টের কন্ট্রাক্টর।
দেশ গড়ার ধারাবাহিকতাকে ধরে রাখতে হলে আমাদের ফাইন্যান্সিয়াল রিফর্ম অবশ্যই করতে হবে। রিফর্ম ছাড়া আমাদের আসলে সামনে আগানোর কোনো ওয়ে নাই।
আমি অনেক সময় একটা ফ্রাস্ট্রেশন এসে করি, মূল্যস্ফীতি কমছে না কেন? ট্যাক্স কমে দিয়ে পেঁয়াজের উপর জিরো ট্যাক্স, আলুর উপর জিরো ট্যাক্স, সুগারের উপর ট্যাক্স। কিন্তু মূল্যস্ফীতির অনেকগুলো ফ্যাক্টর আছে, শুধু ডিমান্ড সাইড মনিটারি পলিসি দিয়ে পলিসি রেট বাড়িয়ে করবো সেটা না, সাপ্লাই সাইডটা।